আরাফার দিনের রোজা, 9 জিলহজের রোজা, এটা কি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখবো, নাকি বাংলাদেশে যেই দিন আরাফার দিন 9 জিলহজ ওই দিন বাংলাদেশের সাথে মিলিয়ে রাখবো? আমরা জানি যেদিন সৌদি আরব 9 জিলহজ, সেই দিন বাংলাদেশে 8 জিলহজ। এখন আরাফার যে রোজার ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি আরাফার রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। 1 বছর আগের অতীতের, 1 বছর ভবিষ্যতের, 2 বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন আরাফার রোজার বদৌলতে ক্ষমা করে দিবেন। তো এত ফজিলতের রোজা। এখন এই রোজা আপনি সৌদি আরব যেই দিন আরাফা 9 জিলহজ সেই দিন রাখবেন, নাকি বাংলাদেশে যেই দিন 9 জিলহজ অর্থাৎ এর পরের দিন সেই দিন রাখবেন? এটা অত্যন্ত জরুরি একটা প্রশ্ন। প্রত্যেক বছর অনেকেই আমার নিকট এই প্রশ্নটা করে যে হুজুর, আরাফার রোজা আমরা কবে রাখবো? অধিকাংশ মানুষ তো সৌদি আরবের সাথে মিলিয়ে রাখে, আবার কেউ সৌদি আরবের সাথে মিলিয়ে রাখে না, বাংলাদেশে যেই দিন 9 তারিখ ওই দিন রাখে। সেই ক্ষেত্রে তার সঠিক সমাধান কি? ইসলামী শরিয়া কি বলে? তার সঠিক সমাধান হচ্ছে, সৌদি আরব যে দিন আরাফা সেই দিন আমাদের রোজা না, বরঞ্চ আমাদের দেশে যেই দিন 9 জিলহজ আমরা সেই দিন 9 আরাফা রোজা রাখব। আমাদের দেশে যেই দিন 9 জিলহজ আমরা সেই দিন আরাফার রোজা রাখবো। তার কারণ আরাফার রোজা রাখা এটা আরাফার ময়দানের কোনো আমল না। হাজী সাহেবরা আরাফার দিনে রোজা রাখে না। যদি আরাফার ময়দানের আমল হতো তাহলে ভিন্ন কথা ছিল। 9 জিলহজ যে রোজা, এটা আরাফার ময়দানের আমল না, বরঞ্চ এটা আরাফার দিন 9 জিলহজের আমল। আমাদের জন্য ঈদুল ফিতর যেমন এটা দিনের আমল, ঈদুল আজহার যেমন নির্দিষ্ট একটা দিনের আমল, ঈদুল আজহার 10 জিলহজ। সৌদি আরব যেদিন 10 জিলহজ ওই দিন তারা ঈদুল আজহা পালন করবে। বাংলাদেশে যেই দিন 10 জিলহজ ওই দিন বাংলাদেশে ঈদুল আজহা পালন করবে। ঠিক সৌদি আরব যেই দিন আরাফা ওই দিন তারা পালন করবে, বাংলাদেশে যেই দিন আরাফা এই দিন আমরা আরাফা পালন করব। অর্থাৎ আরাফার রোজা আমাদের দেশে যেই দিন 9 জিলহজ আমরা সেই দিন আরাফার রোজা রাখব। সৌদি আরব তারা যদি রাখতে চায় তাহলে তারা তাদের 9 তারিখে তাদের আরাফা রোজা রাখবে। অনেক ক্ষেত্রে তো এমন হয়, কোথাও আগে হয়ে যায়, কোথাও পরে হয়ে যায়, তাহলে আরাফার সাথে কিভাবে মিলবে? এই ভুলটা অনেকেই করে, অনেক মা বোনেরাও এমন করে। যেই দিন সৌদি আরব আরাফার দিন, হজ যেই দিন, ওই দিনে রোজা রাখে। এমনটা করবেন না। রোজা এটা আরাফার ময়দানের আমল না, বরঞ্চ ঈদের দিনের মতো। ঈদ যেমন নির্দিষ্ট দিনের আমল, আরাফার রোজাটাও 9 জিলহজের আমল। এটা তারিখের সাথে, দিনের সাথে সম্পৃক্ত। মালয়েশিয়াতে যেই দিন 9 জিলহজ তারা ওই দিন আরাফা রোজা রাখবে। সিঙ্গাপুরে যেই দিন 9 জিলহজ তারা ওই দিন 9 জিলহজের রোজা রাখবে। আমেরিকাতে যেই দিন 9 জিলহজ তারা ওই দিন 9 জিলহজের আরাফা রোজা রাখবে। বাংলাদেশে যেই দিন 9 জিলহজ, বাংলাদেশের মানুষ সেই দিন 9 জিলহজ আরাফা রোজা রাখবে। সৌদি আরব যেই দিন আরাফা ওই দিন রাখতে হবে, বিষয়টা এমন নয়। ভুল ধারণা অনেকের ছিল, চেষ্টা করেছি এই বিষয়টা স্পষ্ট করে দেওয়ার জন্য।